কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানায় অপরিকল্পিতভাবে একটি বক্স কালভার্ট তৈরি করেছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। ঠিকাদারি প্রতিষ্ঠান দুই হাজার উনিশ সালে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা ব্যয়ে নয় মিটার বক্স কালভার্টটির কাজ শুরু করে। কাজটি শেষ হয় দুই হাজার একুশ সালে। স্থানীয়দের অভিযোগ, বাড়ির উঠান ঘেঁষে কালভার্টটি তৈরি করায় পানি নিষ্কাশন ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে বিপাকে পড়েছেন তারা। এদিকে প্রায় পনেরো থেকে বিশ বছর আগে কুড়িগ্রাম পৌরসভার অধীনে মিস্ত্রিপাড়ায় একটি সেতু এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে পৌরবাসীর। সেতুর মাঝামাঝি স্থানে বেশ কয়েকটি পরিবার তাদের বাড়ি নির্মাণ করেছে। ফলে পানি নিষ্কাশন ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়ায় পানিবন্দী থাকতে হচ্ছে পৌরবাসীদের। তবে এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের এই কর্মকর্তা।
আমরা কালভার্ট প্রোভাইডই করি পানি নিষ্কাশনের জন্য, যেখানে আমাদের পানি জলাবদ্ধতা সৃষ্টি হয় সেখানে আমরা এটা কালভার্ট দিই, এটা কারো কোনো এখতিয়ার নাই। আর এটা যদি এইরকম বন্ধ থাকে তো অবশ্যই এটা আমরা ব্যবস্থা নেব এবং আমরা অতি শীঘ্রই এটা নিয়ে মানে খুলে দেওয়ার ব্যবস্থা করছে।
এছাড়া কচাকাটা মরিয়ারহাট সড়কে সেতুর মুখে বাড়ি করার বিষয়টি স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিয়ে উচ্ছেদের ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
পৌরসভার ভিতরে যেটা, এটা সাধারণত পৌরসভার মেয়র মহোদয় এটা দেখে থাকে। এখানে যদি কোনো বাড়ি টাড়ি করা থাকে আমাদের আন্ডারে না, এখন যদি বিশ পঁচিশ বছর আগে যদি এটা করে থাকে, আমরা করে থাকি, তাহলে আমরা পৌর মেয়রকে অবহিত করব যাতে সে এটা উচ্ছেদ করতে পারে। আর প্রশাসন লোকাল কচাকাটায় যেটা আছে নাগেশ্বরী, সেটা আমি আমার উপজেলা ইঞ্জিনিয়ারকে অবহিত করে লোকাল প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এটা উচ্ছেদের ব্যবস্থা করব।
সাধারণ মানুষের দুর্ভোগ ও ভোগান্তি লাঘবে দ্রুত ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY T V news desk.